আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন প্রিয় বন্ধুরা নাসির পাটোয়ারি যেটা আজকে বলছেন যে হেফাজত ইসলামের নেতাকর্মীদের যখন হত্যা করা হয়েছিল গুলি করা হয়েছিল তখন বিএনপি আওয়ামী লীগের সাথে বসে ব্যাংকের টাকা ও নাগুনি মানে ভাগ বাটোয়ারা করছিল তাই চলুন তার মুখেই শুনি কি কি বললো যে ইসলামিক যে দলগুলো রয়েছে এর মধ্যে সুন্নি তারা আওয়ামী লীগের সাথে ছিল হেফাজতে ইসলাম বিএনপির সাথে ছিল কিন্তু হেফাজতে ইসলামের যখন লাশগুলো সাপ্লাই একের পর এক পড়তে ছিল কই সেদিন তো বিএনপির একটা নেতাকেও আমরা উকি উকি দিতে দেখি নাই সাপ্লাই যখন আমাদের আলেম বাইরা এখানে একের পর এক শহীদ হচ্ছিল আপনারা তখন গুলশানে বসে অন্যান্য আওয়ামী লীগের সাথে ব্যাংকের ভাগ বটোয়ারায় ব্যস্ত ছিলেন আলেমদেরকে এটা বুঝতে হবে নতুন করে তারা আলোচনা নিয়ে এসেছে যে জামায়াত ইসলামের হলো মৌদুদ ইসলাম এবং আমাদের একটা হল মদিন আল ইসলাম একই সাথে বক্তব্য দিলেন সালাউদ্দিন সাহেব আর মদিনার ইসলাম আপনি চাঁদাবাজে দুর্নীতি কোথায় থেকে পাইলেন মদিনার ইসলাম আপনি কোথায় পাইলেন মদিন আলীসলাম আপনি হাওয়া ভবন কোথায় থেকে পাইলেন মদিনার ইসলামকে একটি শান্তির সমাজ প্রতিষ্ঠা করতে আমাদেরকে শিখিয়েছিল তো মদিনার যদি আপনারা বাংলাদেশে কায়েম করতে চান তাহলে মদিনার সলাফটে তাহলে জুলাই সনাদের রেফারেন্স কিছু না কিছু পাবেন সেখানে কারণ জুলাই সনাদে যে কথাগুলো বলা হচ্ছে শান্তির যে নতুন একটি সাম্যের সোসাইটি প্রতিষ্ঠা করার কথা বলা হচ্ছে সেগুলোই তো মদিনার সনাদের ভাষ্যের কথা তাহলে মদিনার সনাদ কি আমাদেরকে দেখাচ্ছেন মদিনার যে জীবন সেটাকে আমাদেরকে রাজনৈতিকভাবে ওয়াশ করার জন্য চোখে কিছু ধুলো দেওয়ার জন্য আপনাদের এই বক্তব্য দিচ্ছেন দীর্ঘদিন ধরে জামায়াত ইসলামিক এবং কমি আঙ্গনা দীর্ঘদিন একটি কথা বলে পড়ে থাকে যে সাহাবীদের নেয়ারে হক বা সত্যের মাপ কাঠি সাহাবীদেরকে তো সাহাবিদেরকে সত্যের মাপ জানে তাহলে হেফাজতে এনসিপির সাথে আসুক নবীদের ভুল হয়েছে কিনা সেখানে তাদের জামায়াতের মধ্যে মতো পার্থক্য রয়েছে আমরা তো বলি নবীদের ভুল হয় নাই তাহলে হেফাজতে আমাদের সাথে আসুক আমিও নিজে কমই মাদ্রাসা করেছি এই আনন্দের এইসব বন্ডা আমি বন্ধ করতে হবে কতগুলা ব্যানার খোলেন ইসলামের নামে আর ইসলামকে বাংলাদেশ অপমানিত করেন একজন নতুন করে সমীকরণ সাজাচ্ছে যেহেতু জামায়াত ওইদিকে ইসলামিক ব্লক করতেছে হেফাজতের জিরি মাদ্রাসা কুটিয়া মাদ্রাসা ঘুরে ঘুরে আলেনদেরকে হলো ট্যাবলেট খাওয়ায়া ইসলামের নাম দিয়া নতুন করে হলো ধানের শীষে তাদেরকে ভোট দেওয়ার পায় তারা চালাচ্ছে আপনারা দেখবেন আগামী ইলেকশনে ধানের ব্যাচ পরে এই সাপলা ভোট দিবে মানুষ জোর করে ধান দানের শেষ চাপিয়ে দিচ্ছেন তো লাভ হবে না আমরা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি ওরা আমাদেরকে ভয় দেখায়